না শোনা আমি ছাড়বো না আরেক ছাড়োনা না ছাড়ু না ছাড়ুন কি শুরু করেছো তুমি এই সব হ্যাঁ চিন বলছি শেষ বাইশে কি তোমার কুরকুরে নিয়ে উঠেছে নাকি হ্যাঁ কোনটা ছেলের বউ ঘনটা নিজের বোম সব কিছুই বসে আছো এ এই ব্যাপারটা তো পুরো মাথার ওপর নিয়ে যাচ্ছে এই কিছুই তো বুঝতে পারছি না থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সব কিছু হবে

এত সেজে তুমি কি কোথাও যাচ্ছ নাকি আরে হ্যাঁ ভাবছিলাম দাদু ভাইকে স্কুলে স্কুলের দিয়ে আসি আর শুধু তাই নয় আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদু ভাইকে আমি রোদ স্কুলে দিয়ে আসবো তো এত কষ্ট করে এখন থেকে দাদু ভাইকে স্কুলে দিয়ে আসতে হবে না আমি আছি তো তুমি স্কুলে যাবা না দরকার নেই আগে যেমন আমি ওকে স্কুলে দিয়ে আসতাম এখনো আমি যাব তোমাকে যেতে হবে না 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 তুই কারণ যাবি তুই সারাদিনে তো পরিশ্রম করিস তুই বাড়িতে থাক বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম নে দাদু আমি দেই দি চল হে দাদু ভাই চলো চলো হ্যাঁ গো শুনছো ফাটা কি স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এসো বাজার শেষ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে না না আপনি স্বপ্নে কোনো চিন্তা করবেন না আমি আছি তো ওসব আমার দায়িত্ব আমি দেখছি ম্যাডাম ভালো আছেন ওমা আপনি কখন আসলেন এই তো কেবলই আসলাম আসলে কালকে আমি না একদম ভুলে গেছিলাম আপনার নামটাই তো জানা হয়নি আপনার নামটা জানো কি ইয়ে মানে আমার নাম হলো নান্টু নান্টু ভসিওয়ালা আপনি আমাকে ভালোবেশি নুনটু সোনাও বলতে পারেন আপনাকে আজকে খুব সুন্দর লাগছে নন্টু বাবু ইয়ে মানে কি জি বলেন না আপনি আই ধুবা দা কি হলো আমি ভিতরে গেলাম আচ্ছা আচ্ছা যা নাই স্কুলে গিয়েছি তুই নামি ছবি কি ওটা আপনার কে হয় নুন্টু বাবু নাতি এম আ চুচি এই সব কি বলছেন নাতি কেন হবে আমি তো এখনো সিঙ্গেল বিয়েই করিনি হ্যাঁ হ্যাঁ তাই আপনি এখনো বিয়ে করেননি হ্যাঁ ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা আরে ও সে ওই ছাড়ুন আগে আমি কি বলছি সেটা শুনুন হ্যাঁ বলুন না কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না সারা রাত আমার ঘুম আসেনি জানেন সারা রাত বুকের ভিতরে কেমন যেন একটা মোচড় মারছিল আপনি কি বলেন না তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসছো তো অসাধারণ তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে এ ফেকু তুই বল গরুর কটা পা ইয়ে স্যার এ গরু চারটে মা এই তো খুব ভালো এবার টুনটুনি তুই বল ফক্স মানে কি স্যার ফক্স মানে তো শিয়াল বাহ্ খুব সুন্দর একদম ঠিক এ কি রে স্কুলে আসেন করতে গিয়ে তোর মুখটা এমন ভোতার মতন করে রেখেছিস সে না হ্যাঁ তোর কি কিছু হয়েছে নাকি না কিছু না এ কিছু না বললেই হবে এ কিছু তো একটা হয়েছে কি হয়েছে না। আলি খান কি তুমি বলছিস কিন্তু কই না বুদ্ধার বল এক কথা বুঝিনা এই ফাটার কেউটে তোর পিছনে কি গল্প করতিছ রে এ মা কই স্যার এই গল্প কই নি তো হ্যাঁ আবার মিথ্যে কথা কেউটে তুই বল ভারতের রাজধানী কোথায় এ ভারতের রাজধানী কতা এ ভারতের রাজধানী এ ভুলে গেছিস স্যার মনে পড়ছিস না এই ফাটাই তুই বল ভারতের রাজধানী কতা আলি তুই ভারত রাজধানী দি আমি কেমনে আমি যাই না তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখনো তো বাড়িই আসলো না যাওয়ার সময় আমি এই যে বললাম যে আশাশয় বাজারেতে করে নিয়ে আসবে তা এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করব বলতো পাকনাগুজি গেছে গা পাকনাগুজি গেছে তুমি তো কিছু বুঝবা না আমি বল ভালো বুঝতে পারছি কি সব বলছিস পাকনাগুজি গেছে মানে ও তোমাকে যদি এখন আমি বলি সবই তো মাথা খারাপ হয়ে যাবে সময় আছে সব বুঝতে পারবা গিনি আরে কই গো হ্যাগো কি হয়েছে তোমার মুখটা অমন করে আছো কেন আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আনো আর বলু না একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে উমা বিপদ কেন কি হয়েছে দাদু ভাই কি স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটরসাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার সবটাকে নিয়ে গেছে গিন্নি উমা সে কি কথা হ্যাগোগিনি আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার করাটা কাউটে নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনলো না চাকু দেখি আমার সেটা এক লাথি মেরে আমার সব টাকা নিয়ে চলে গেল কি বলছো কি তোমার কোনো জায়গায় লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে গোগিনি একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এখনই দিচ্ছি দাও বাজারের মাছখানে চাকু দেখি টাকা চিনতে করেছে বাল ছেড়ে ক্লাবে এলে এত বড় সাহস কার হতে পারে না বাড়াই ব্যাপারটা বলছি হচ্ছে না আর এটাকে একবার ঘেঁটে দেখতে হবে দেখছি এইসব তুই কি বলছিস কি রে হ্যাঁ তা নয়তো কি আমি তোমার কাছে মিথ্যা বলছি নাকি আমি আর ল্যাংচা আজকে বাজারের প্রতিটা কোনো একোনায় কি খোঁজ নিয়েছি আজকে সারাদিনে বাজারে কোনো জায়গাতেই কোনো চিন্তাই হয়নি কিন্তু তোর বাবা যে বললো বাজারের ভিতর থেকে তোর বাবার সবটাকে চিন্তাই হয়ে গেছে আরে ছাড়ো তো ওই সবই হলো ঢপ বুঝলেন তো তোমার যদি বিশেষ নাই তুমি ল্যাংচকেতে জিজ্ঞেস না। ও তো ছিল আমার সাথে নাকি হ্যাঁ গুগা কি মা আমরা বাজারের পথে রে দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোন জায়গাতে কোন ছিনতাই দিনতি হয় নি গো হ্যাঁ রে ফটো দাহুলে কি তোর বাবা কোনো মেয়ে চিলের খপড়ে বলল নাকি রে এক পড়ে আর কি বলছো পড়ে গেছে দেখো কি ফাটা সে দিন বলছিল ওর স্কুলে ম্যাডামের সাথে নাকি বাপের হাবাব খুব এত ভালো না বানার বান আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথেই লটড়পটড় করছে তুমি চাপ না কালকে সকাল বলে ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যা তারপর আমি যাচ্ছি পিছন পিছন চলো করে ফাটাকে স্কুলে দিয়ে তুমি কিন্তু সবার প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গো গিন্নি তুমি অত চিন্তা করছো কেন ফাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাব না তো আর কোথায় যাব আর বাজারে টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকেও জানো অপর চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তা হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানে রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো চলো দেরি হয়ে যাচ্ছে দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যাও আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাড়ি থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলেই তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও এ কি মধু সোনা তুমি কতক্ষণ এ গেছো জান আমি আপনার সাথে কথাই বলবো না এ মা এই কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একা একা দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আরolactone না সোনা আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাজ ছিল তো তাই দেরি হয়ে গেল গেলolactone না সোনা আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুলটুসি টুসি লাগছে শোনা নিজে বলেন না আপনি আমার সোনাটা লজ্জা হয়ে গেছে রে ওই দেখো মা তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো কি ও শালা বুড়ো মে

তুই ওর সাথে এমন করা মারবি যাতে সব রস মেরিয়ে যায় সালার ঘরে ছেলে বৌমার নাতি থেকে সব তুমি রস উঠেছে হ্যাঁ